আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা 2025 সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় গতি এর আরো একটি ক্লাস নিয়ে আলোচনা করব। এবং আজকের ক্লাসে আমরা আলোচনা করব গতির সমীকরণগুলো নিয়ে। অর্থাৎ এখানে আমরা নিক্ষিপ্ত বা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গতির যে সমীকরণগুলো রয়েছে সেই সমীকরণগুলো নিয়ে আলোচনা করব এবং বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যা সমাধান করব। এর আগের ক্লাসগুলোতে আমরা ভূমি বরাবর গতির যে সমীকরণগুলো ছিল সেই সমীকরণগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখানে আমরা অনেকগুলো অনেকগুলো সমস্যার সমাধান করেছিলাম। তো আজকের ক্লাস আমরা গতির সমীকরণগুলো অর্থাৎ নিক্ষিপ্ত বা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গতির যে সমীকরণগুলো রয়েছে সেই সমীকরণগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাল্লাহ। এখন দেখো, এখানে নিক্ষিপ্ত বা পড়ন্ত বস্তু বলতে কি বোঝানো হয়েছে? নিক্ষিপ্ত বা পড়ন্ত বস্তু বলতে বোঝানো হয়েছে যে আমরা ভূমি থেকে একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করি অনেক সময়, আবার অনেক সময় উপর থেকে একটা বস্তু নিচের দিকে পড়ে যায়, মানে ছাদ থেকে মনে করো কোনো কিছু পড়ে গেল, তাহলে সেটা হবে পড়ন্ত বস্তু। তো এই পড়ন্ত বস্তু এবং উপর দিকে যে নিক্ষিপ্ত বস্তু রয়েছে এই ক্ষেত্রে গতির সমীকরণগুলো কিভাবে ইউজ করতে হয় গাণিতিক সমস্যা সহ আমরা আলোচনা করব। তো এই ক্ষেত্রে আমাদের তিনটা সমীকরণের প্রয়োজন হবে, সেটা হচ্ছে v সমান u plus minus gt, v square সমান u square plus minus 2gh, h সমান ut plus minus half gt square. এই তিনটা সমীকরণের প্রয়োজন হবে। এখন দেখো, এখানে তোমরা প্রশ্ন করতে পারো, ভাই কখন প্লাস ব্যবহার করব, কখন মাইনাস ব্যবহার করব? যখন আমরা একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করব, যদি উপরের দিকে নিক্ষেপ করি তাহলে আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করব, আর উপর থেকে একটা বস্তু অর্থাৎ পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব। এই তিনটা সমীকরণগুলোই আমাদের লাগবে, এই তিনটা সমীকরণই লাগবে আমাদের ক্ষেত্রে, মানে নিক্ষিপ্ত বা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যে বিষয়গুলো আছে সেগুলো বের করার জন্য। দেখো, এখানে যে বিষয়গুলো আমরা লিখেছি তিনটা সূত্র, তো তার ভিতরে যে রাশিগুলো রয়েছে, যেমন দেখো রাশির প্রতীক যাকে প্রকাশ করা হয় এবং একক বা চেনার উপায়। এখানে দেখো এইচ দ্বারা কি বোঝানো হয়? এইচ হচ্ছে উচ্চতা। উচ্চতা আমরা কিভাবে বুঝবো? যদি কোনো অঙ্কের ভিতরে কোনো রাশির পেছনে এরকম ভাবে সেন্টিমিটার, মিটার বা কিলোমিটার থাকে তাহলে বুঝবো সেটা হচ্ছে উচ্চতা। এরপরে যদি আদিবেগকে প্রকাশ করতে হয় তাহলে আমরা কি দেখে বুঝবো? সেটা সেন্টিমিটার পার সেকেন্ড বা মিটার পার সেকেন্ড বা কিলোমিটার পার আওয়ার এরকম লেখা যদি থাকে তাহলে বুঝবো সেটা হচ্ছে আদিবেগ। আর যদি ভি, মানে ভি তো দেওয়া থাকবে না, সম্ভবত সেটা আমাদের বের করতে হবে আর কি, বেশিরভাগই দেওয়া থাকে না, তো কোনো কোনো অঙ্কে হয়তো বা দেওয়া থাকতে পারে, উপরে একদম ভূমি স্পর্শ করার মুহূর্তের বেগ দেওয়া থাকতে পারে, তখন উচ্চতা বের করতে হতে পারে। এখন দেখো এটা আমরা বুঝবো কি করে, সেন্টিমিটার পার সেকেন্ড এরকম থাকতে পারে, metre per second, kilometre per second, আওয়ার এরকম থাকতে পারে, কিলোমিটার পার আওয়ার। আবার জি যদি থাকে, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এই যে অভিকর্ষ ত্বরণ সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার এটা হচ্ছে একক, বা কিলোমিটার পার সেকেন্ড স্কোয়ার, বা বেশিরভাগ থাকবে হচ্ছে এটা মিটার পার সেকেন্ড স্কোয়ার এই এককে। তাহলে এটা হচ্ছে কি বলতো অভিকর্ষ ত্বরণ। সাধারণত বেশিরভাগ সময় অভিকর্ষ ত্বরণের মান দেওয়া থাকে না, আমাদের মুখস্থ রাখতে হবে, সেটা আমরা একটু পরে দেখতেছি এটার মান কত। টি সমান হচ্ছে সময়, টি মানে কি সময়, সময়ের একক সেকেন্ড, মিনিট এবং ঘন্টা থাকতে পারে। আচ্ছা, এখন দেখো এই যে বিশেষ কিছু নোট বা দ্রষ্টব্য, বিশেষ দ্রষ্টব্য হচ্ছে এখানে উপরের দিকে নিক্ষেপ করা বস্তুর ক্ষেত্রে মাইনাস ব্যবহার করতে হবে, এখানে নিচের দিকে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে প্লাস ব্যবহার করতে হবে। যদি স্থির অবস্থান থেকে পড়ন্ত বস্তুর কথা বলে তাহলে আমাদের আদি বেগ সমান শূন্য ধরতে হবে, এবং সর্বোচ্চ উচ্চতা বস্তুর ক্ষেত্রে কি করতে হবে, সর্বোচ্চ উচ্চতায় বস্তুর শেষ বেগ হবে জিরো। দেখো আবার বলি, একটা বস্তু মনে করো তুমি উপরের দিকে নিক্ষেপ করতেছো, তো উপরের দিকে নিক্ষেপ করতে করতে এটা উপরের দিকে উঠবে, উঠতে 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 যখন সবচেয়ে উপরের দিকে উঠে যাবে তখন এর বেগ, শেষ বেগ কত হয়ে যাবে শূন্য। কারণ শেষ বেগ শূন্য না হলে তো বস্তুটা আরো উপরের দিকে যেতে থাকবে, আরো উপরের দিকে যেতে থাকবে এরকম। আবার একটা বস্তুকে তুমি এরকম স্থির অবস্থা থেকে নিচের দিকে ছেড়ে দিয়েছো, মনে করো ছাদ থেকে তুমি কাউকে ছেড়ে দিয়েছো বা কোনো কিছুকে ছেড়ে দিয়েছো, তখন সেটা তো অভিকর্ষের প্রভাবে নিচের দিকে নামতে থাকবে, তখন তার আদি বেগ হয়ে যাবে কত শূন্য। এখন দেখো আমরা বিভিন্ন বিষয় এখান থেকে বের করতে পারি এই তিনটা সূত্র থেকে। যেমন দেখো সর্বোচ্চতা, একটা বস্তুকে তুমি নিক্ষেপ করবা উপর দিকে, তাহলে এটা সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, আমরা কিভাবে এই সমীকরণটা ইউজ করব। যেমন দেখো সর্বোচ্চতায় মানে সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ থাকে কত জিরো। তো আমরা একটা সূত্র জানি, দেখো ভি স্কোয়ার সমান you square, যেহেতু উপর দিকে যাচ্ছে সেহেতু মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে, মাইনাস 2gh। তাহলে এখানে 2gh সমান তাহলে কত হয় you square, আর ভির মান কোথায় গেল, ভির মান তো জিরো, তাই এখানে ভি স্কোয়ারের মানও জিরো হয়ে যাবে। তাহলে এখান থেকে এইচ এর মান কত হবে, দেখো এইচ সমান কি লিখতে পারি, এইচ সমান এই যে you square আর এখানে 2g, এই 2g টা নিচের দিকে চলে আসলো, তাহলে এখানে you square ভাগ হচ্ছে 2g। এই যে সূত্রটা অর্থাৎ এইচ সমান u square by 2g, এই সূত্রটা ব্যবহার করে আমরা সর্বোচ্চতা নির্ণয় করতে পারি। দেখো এই সূত্রটা আমরা কিভাবে ইউজ করব, এইভাবে আমাদের প্রশ্ন হতে পারে। যেমন এখানে 25 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর সর্বোচ্চ উচ্চতা কত হবে, মানে একটা বস্তুকে যদি তুমি 25 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে, খাড়া মানে কি একদম উপরে, মানে 90 ডিগ্রিতে এরকম দেখো, এটা তো 90 ডিগ্রি কোণে, 90 ডিগ্রি কোণে একদম উপরের দিকে যদি নিক্ষেপ করো একদম উপরের দিকে, তাহলে ওই বস্তুটার সর্বোচ্চ কত উচ্চতা উঠবে, মানে সবচেয়ে উপরে কতটুকু উপরে উঠবে। দেখো একটু আগে আমরা জেনেছি যে সর্বোচ্চতায় শেষ বেগ কত, শেষ বেগ হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। এখানে আদি বেগ কত, আদি বেগ হচ্ছে যে বেগে এটাকে উপরের দিকে আমরা নিক্ষেপ করবো, আদি বেগ ইউ সমান হচ্ছে 25 মিটার পার সেকেন্ড। তো আমরা যে সমীকরণটা জানি, এই দেখো এই সমীকরণটাই তো ইউজ করতে হবে, ভি স্কয়ার সমান কত U square minus 2GH, যেহেতু এটা উপরের দিকে যাচ্ছে তাই মাইনাস, তাহলে এখানে 2GH সমান কত you square, কেন ভির মান এখানে 0। ওকে, তা এখানে এইচ কত দেখো, এইচ সমান কত হচ্ছে তাহলে, যেহেতু এর সাথে গুণ আছে, এই যে 2g H এর সাথে গুণ আছে, এই জন্য এখানে নিচে চলে আসলো এই G 2 U square by 2g। এখন ইউ এর মান কত 25 স্কোয়ার ভাগ আছে 2 ইন্টু জি এর মান আছে 9.8। এটা যদি আমরা এই সমাধান করি, এ দেখো এখানে কত হয়, উপরে হচ্ছে 25, ঠিক আছে, 25 স্কোয়ার করব, ভাগ দিয়ে দেবো, অবশ্য ব্র্যাকেট দিতে হবে 2 ইন্টু 9.8, এই যেরকম ব্র্যাকেট ক্লোজ করে সমান চিহ্ন চাপো, মানটা আছে এত, এই যে 31 দশমিক সামথিং, তাই না, 31.88 আসছে। তারপরে দশমিকের পরে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, মানে দশমিকের পরে তুমি দুইটা বা তিনটা দেখছো, দশমিকের পরে দুইটা বা তিনটা ডিজিট দিলেই ম্যাথ শেষ হয়ে যাবে। এত মিটার পার সেকেন্ড, এত মিটার আর কি, মিটার হবে এটার একক, যেহেতু উচ্চতা, উচ্চতার একক কি মিটার, তাহলে এটার একক হচ্ছে মিটার হবে। এরপর দেখো ওই যে একটা বস্তুকে মনে করো উপরের দিকে নিক্ষেপ করলাম, এটা সর্বোচ্চতা উঠবে, কিন্তু সর্বোচ্চতা উঠতে কতটুকু সময় লাগবে, তো সর্বোচ্চতায় উঠতে সময় কতটুকু লাগবে সেটাকে বলা হয় উড্ডয়নকাল। উড্ডয়নকাল কিভাবে নির্ণয় করতে হয়, সর্বোচ্চ উচ্চতায় উঠতে যে সময় লাগে তাকে উড্ডয়নকাল বলা হয়। তো আমরা জানি ভি সমান you minus GT. এই সূত্রটা কেন ব্যবহার করব, দেখো আরো সূত্র তো রয়েছে, যেমন ভি স্কোয়ার সমান U square minus 2GH, এই সূত্রটা কেন ব্যবহার করব না, কারণ এখানে কিন্তু টি নাই, তাই এটা ব্যবহার করব না। আবার যদি আরেকটা সূত্র আছে এই সমান কত UT minus half G T square, এই সূত্রটা কেন ব্যবহার করব না, যদি উচ্চতা দেওয়া থাকে তাহলে তো এই সূত্রটা ব্যবহার করতে পারবো, সর্বোচ্চতা যদি দেওয়া থাকে, কিন্তু যদি না দেওয়া থাকে তাহলে আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। একটা বস্তুকে তো আদি বেগ তো থাকবে, আদি বেগ না থাকলে তো এই বস্তুটা উপরের দিকে উঠবে না, এই সূত্রটা ব্যবহার করবো ভি সমান you minus GT. এখন যেহেতু সর্বোচ্চতায় উঠবে, তাহলে ভির মান কত হবে, ভির মান তো সর্বোচ্চতায় 0 হবে, তাহলে জিটি সমান কত হবে, ইউ হবে। ওকে, এই যে এই পাশে মাইনাস জিটি আছে না, এটাকে বাম পাশে নিয়ে আসবো ডান পাশ থেকে, তাহলে জিটি প্লাস জিটি সমান কত ইউ হয়ে যাবে, এখানে টি সমান কত হবে ইউ, আর এই যে জি গুণ আছে এটা নিচে চলে আসবে, ঠিক আছে, you by GT এরকম হয়ে যাবে। এখন দেখো এই সূত্র দিয়ে কিভাবে অঙ্ক আসতে পারে আর আমরা কিভাবে করতে পারি। এভাবে আসতে পারে যে 25 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর উড্ডয়নকাল কত হবে নির্ণয় করো। এখানে হবে বস্তুর শব্দটা লাস্টে চলে গেছে, এখানে দিকে নিক্ষিপ্ত বস্তুর হবে, এখানে উড্ডয়নকাল নির্ণয় করো। তো উড্ডয়নকাল এই যে এখানে দেওয়া আছে যেটা ভি সমান you minus GT, এখানে তো ইউ এর মান দেওয়া আছে যে 25, দেখো জিটি সমান কত ইউ, টি সমান কত you by জি, এরকম না। দেখো এখানে আমরা লিখতে পারি টি সমান কত ইউ ভাগ জি, এর এখানে ইউ এর মান কত 25 আর এটার মান 9.8। যদি আমরা হিসাব করি দেখো এখানে 25 ভাগ হচ্ছে 9.8, মানটা কত হয়? এই যে 2.55 এত সেকেন্ড, 2.55 সেকেন্ড এরকম। হালকা একটু কম বেশি আসতে পারে, পয়েন্টের পরে এটা কোনো বিষয় না, 2 ডিজিট বা 3 ডিজিট রেখে দিবা। এখন পতনকাল নির্ণয়। পতনকাল কাকে বলা হয়? সর্বোচ্চ উচ্চতা থেকে কোনো বস্তুর ভূমিতে পতিত হতে যে সময় লাগে তাকে কি বলা হয়? পতনকাল বলা হয়। দেখো একটা বস্তুকে আমরা উপরের দিকে নিক্ষেপ করতেছি, তাই না? উপরের দিকে নিক্ষেপ করে সর্বোচ্চতা উঠে এটা আবার কিন্তু নিচের দিকে চলে আসবে। তো ওই যে সর্বোচ্চতা এখান থেকে এখানে মানে ভূমিতে পড়তে কতটুকু সময় লাগবে এটাকে পতনকাল বলা হয়। তাহলে দেখো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে মানে যে বস্তুটাকে নিচ থেকে উপরের দিকে আমরা নিক্ষেপ করব সেটার ক্ষেত্রে উড্ডয়নকাল এবং পতনকাল সমান হয়। মানে এই যে এখান থেকে এখানে সর্বোচ্চতায় উঠতে যে সময় লাগে উপর থেকে নিচে পড়তেও ততটুকু সময় লাগে। তাহলে এখানে সূত্র সেম হবে, সেটা কত? সমান you by জি, যেটা আমরা একটু আগে দেখলাম। এখন বিচরণকাল কত হবে? বিচরণকাল মানে উড্ডয়নকাল যোগ পতনকাল, মানে একদম দেখো নিচ থেকে উপরে যেয়ে আবার উপর থেকে নিচের দিকে পড়তে যতটুকু সময় লাগে তাকে বলা হয় কি বলতো? বিচরণকাল। মানে উপরে উঠলো এটা হচ্ছে উড্ডয়নকাল, আবার নিচে নামলো সেটা হচ্ছে পতনকাল, দুটার যোগফল হবে বিচরণকাল। বিচরণকাল তাহলে হবে কত? 2 you by জি, মানে উড্ডয়নকালের দ্বিগুণ। তাহলে আমরা উপরের দিকে বস্তুর যে বিচরণকাল সেটা হচ্ছে 2 you by জি হয়ে গেল। এখন যদি প্রশ্ন করা হয় এই যেরকম হবে স্থির অবস্থান থেকে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে পতনকাল নির্ণয় করো, তাহলে এটা আমরা কি সূত্র দিয়ে ব্যবহার করব? আচ্ছা, এর আগে দেখো এই যে উপরে যে বস্তুটা ছিল এটার বিচরণকাল কত হবে যদি প্রশ্ন করা হয়, এটার এই যে টির মান কত এখানে বিচরণকালে উড্ডয়নকাল 2.55, তাহলে বিচরণকাল এখানে মান বসিয়ে দেবো যে 2 ইন্টু কত মান আসলো 2.55, না না 2.55, এখানে জির মান কত 9.8। আচ্ছা এখানে এটার মান না ডাবল করে দিলেই হয়ে যেত, এখানে 2 ইন্টু you এর মান ছিল 25, এই 25 দিয়ে দেবো, তাহলে কত আসে দেখো এখানে 2 ইন্টু 25 মানে 50, 25 ভাগ হচ্ছে 9.8, 9.8, এই মানটা কত আসে দেখো 5.10 সামথিং, এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? এটা হচ্ছে বিচরণকাল। আচ্ছা এরপরে স্থির অবস্থান থেকে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে একটা বস্তু যদি উপর থেকে ফেলে দিই, মানে এখান থেকে ছেড়ে দিই, এখানে ছাদ মনে করো ছাদ থেকে কোনো একটা বস্তুকে ছেড়ে দিলাম নিচের দিকে পড়তে থাকবে, তো এটা যদি উপর থেকে সর্বনিম্নে মানে একদম নিচে এসে পড়ে, এখানে অবশ্যই একটা উচ্চতা দেওয়া থাকবে, মানে উচ্চতা কত উপর থেকে বস্তুটাকে ফেলতেছি, এক্ষেত্রে উচ্চতা দেওয়া থাকবে, মানে এইচ এর মান দেওয়া থাকবে। তো মনে করো একটা এইচ এর মান দেওয়া আছে, এখন এই সর্বোচ্চতা থেকে নিচে পড়তে কতটুকু সময় লাগবে সেটাই তো এই বস্তুর ক্ষেত্রে মানে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে পতনকাল। এখন পতনকালের সূত্র আমরা ব্যবহার করবো you plus ইউটি মানে এইচ সমান UT plus half GT square. এখন কথা হচ্ছে কেন আমরা এখানে প্লাস ব্যবহার করলাম, কারণ উপর থেকে নিচের দিকে পড়তেছে এই জন্য। আর ভি সমান you plus GT এটা ব্যবহার করতে পারবো না, কেন? কারণ এই ভির মান কিন্তু শেষ বেগ কত আমরা জানি না। একটা বস্তু একদম ভূমিতে স্পর্শ করার মুহূর্তে তার যে বেগ কত হবে এটা তো জানা নেই, এজন্য এই সূত্রটা আমরা ইউজ করতে পারবো না। তাহলে এই সূত্রটা ব্যবহার করবে ইউ এইচ সমান UT plus half GT square. যেহেতু আমরা এই বস্তুটাকে একদম উপর থেকে ছেড়ে দিচ্ছি, যে এখানে স্থির অবস্থা থেকে ছেড়ে দিচ্ছি, এখানে ইউ আদি বেগ কত শূন্য, তাহলে শূন্য হলে এটা তো শূন্য, তাহলে ইউটিও শূন্য হয়ে যাবে। তাহলে জিটি সমান কত হবে, এই টুটা এইচ এর সাথে গুণ হয়ে যাবে আট গুণ, তাহলে টু এইচ হলো এই পাশে যায় আর এই পাশে তো জিটি স্কোয়ার, তাহলে টি স্কোয়ার সমান কত হবে, এই যে টু এইচ আর এই জিটা নিচের দিকে চলে আসলো টু এইচ বাই জি। তাহলে এখান থেকে টি সমান কত হবে, টি হবে ওই পাশে দেখো স্কোয়ার আছে না, স্কোয়ারটা ওই পাশে যে রুট হয়ে যাবে, এই যে রুট হয়ে গেল টু এইচ বাই জি। এখন এই সূত্র ইউজ করে আমরা ম্যাথ করব কিভাবে, দেখো এখানে 100 মিটার উপর থেকে পড়ন্ত বস্তুর ভূমিতে পতিত হতে কত সময় লাগবে বা পতনকাল কত হবে। এখানে উচ্চতা কত 100 মিটার, এখানে we know যে এইচ সমান UT plus half GT square, তো এখানে জিটি স্কোয়ার সমান টু এইচ, যেহেতু ইউ এর মান শূন্য, টি স্কোয়ার সমান টু এইচ বাই জি, টি সমান root over two H by G. এখন এই যে এইচ এর মান এটা বসিয়ে দিলাম এই যে 100, আর জির মান কত 9.8, এটা মান বসিয়ে দিব। মান বসিয়ে দিলে কত হয় দেখো, এখানে যদি মান বসিয়ে দিই এই যে সমীকরণে প্রথমে ক্যালকুলেটর নিয়ে রুট দিয়ে দিবা, তারপরে কত আছে ব্র্যাকেট দিবা 2 ইন্টু 100, এই যে 100 দিয়ে দিলাম, ব্র্যাকেট ক্লোজ করে ভাগ দিয়ে আবার ব্র্যাকেট দিব কত 9.8, ব্র্যাকেট না দিলে হচ্ছে এখানে দ্বিতীয় ক্ষেত্রে যেহেতু একটা রাশি আছে ভাগে এই জন্য নিচেরটাই এই যে মানটা এত আসবে, দেখছো একটা সাইন্টিফিক মোডে আসছে, এটাকে নর্মাল মোডে নিতে হলে শিফট চেপে এই যে মোড চাপতে হবে, তারপরে এই যে 8 নম্বর যেটা আছে নর্মাল, এই 8 নম্বর চেপে 2 নম্বর চাপবা, তাহলে এই মানটা আসবে, দেখছো। এরকম যদি আসে তাহলে দেখো এই যে ডিলেটে DEL না, এর উপরে ঠিক এস থেকে ডি এটা চাপবা, এই যে 4.51, 4.51, এই যে 51 সেকেন্ড, 4.51 সেকেন্ড। অনেকে বলবো যে সমীকরণ এখানে তো আরো রয়েছে, আরো ডিজিট দেওয়ার দরকার হয় না, সর্বোচ্চ আমার 2টা বা 3টা দিলে হয়ে যাচ্ছে। এরপরে দেখো একটা প্রশ্ন, সেটা হচ্ছে স্থির অবস্থান থেকে পড়ন্ত বস্তুর ভূমি স্পর্শ করার মুহূর্তের বেগ। একটা বস্তুকে আমরা যদি ছাদ থেকে ফেলে দিই বা ছাদ থেকে ছেড়ে দিই এরকম ভাবে স্থির অবস্থান থেকে নিচে এসে পড়তে থাকবে, তাই না? এখানে তো আদি বেগ তো শূন্য, কারণ স্থির অবস্থান থেকে এটা ছেড়ে দেওয়া হয়েছে। একদম ভূমিতে যখন পড়তে থাকবে তখন বেগ কত হবে, বেগ মনে করো ভি, ভি সমান কত হবে এটার মান, তো আমরা তো সূত্র জানি সেটা কত, ভি স্কোয়ার সমান U square plus 2 G, যেহেতু উপর থেকে নিচের দিকে পড়তেছে এজন্য এই সূত্রটা ব্যবহার, এই যে প্লাস ইউজ করলাম। এখন কথা হচ্ছে যে আমরা এই যে ভি ইউ ভি সমান you plus GT, এটা কেন ব্যবহার করব না? কারণ এখান তো আমাদের টির মান দেওয়া থাকবে না, এজন্য এটা ব্যবহার করতে পারবো না। যদি টির মান দেওয়া থাকে তাহলে তো বুঝতে মানে এটা ইউজ করতে পারবো। যদি বলা হয় যে একটা বস্তু উপর থেকে ফেলে দেওয়া হলো, দুই সেকেন্ড পরে এটা ভূমিতে স্পর্শ করলো, ওই মুহূর্তের বেগ কত, তখন এই সূত্র ব্যবহার করতে পারবো। কিন্তু তার আগে তো আমরা এই টির মান না দেওয়া থাকলে তো ইউজ করতে পারবো না, তাহলে আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। ভি স্কয়ার সমান 2gh, কেন? কারণ ইউ এর মান হচ্ছে শূন্য, আদি বেগ তো শূন্য, এর জন্য। তো আদি বেগ শূন্য হলে ইউ স্কয়ারের মান শূন্য হয়ে যায়, তাহলে এখানে ভি সমান কত হবে? ওই পাশে যে এটা রুট হয়ে যায়, রুট ওভার 2gh, এইরকম 2gh। এখন দেখো এইটা দিয়ে আমরা ম্যাথ করতে পারি যে এটা 100 মিটার উপর থেকে পড়ন্ত বস্তুর ভূমিতে পতিত হওয়ার মুহূর্তের বেগ কত, তাহলে এখানে উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 100 মিটার। ভি স্কয়ার সমান U square plus 2gh, V square সমান কত? 2gh, আর ভি সমান রুট ওভার 2gh। এখন এটা হচ্ছে 2, জির মান 9.8 আর এইচ এর মান হচ্ছে 100। দেখো এটা হিসাব করে এখন কত আসে, প্রথমে রুট দেবো, তারপরে 2, তারপর কত 9.8 গুণ হচ্ছে এই যে 100, 100 দিলাম, কত আসে? এই যে মানটা আছে 44.27, 44.271 মিটার পার সেকেন্ড। তো আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো ম্যাথ সলভ করলাম। পরবর্তী ক্লাস আমরা এই গাণিতিক সমস্যা, একটা গাণিতিক মানে কতগুলো গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। যদি কেউ আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও, যেমন তোমাদের যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছে তাদের জন্য আমাদের মাত্র 550 টাকায় 5টা সাবজেক্ট পড়তে পারবা। 5টা সাবজেক্টের ভিতরে রয়েছে দেখো পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। সপ্তাহে 7 দিনই ক্লাস হবে, প্রতিদিন 2টা করে ক্লাস হবে। যদি ভর্তি হতে চাও তাহলে এই যে নাম্বার 01620103495, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, তোমার চাইলে এটাতে যোগাযোগ করতে তারপরে ভর্তি হতে পারো যাচাই বাছাই করে। আর যদি কেউ আমাদের অফলাইন কোর্সে ভর্তি হতে চাও, অর্থাৎ আমাদের কোচিং এ ৭০ পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা 1212, এখানে ব্র্যাক ইউনিভার্সিটির পাশে পকেট গেটের একদম মাথার গলিতে আমাদের কোচিংটা রয়েছে। তোমরা যদি কেউ এখানে সরাসরি এসে ভর্তি হতে চাও তাহলে ভর্তি হতে পারবা। আজকের ক্লাসটা পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।